আমরা কি জানি আমাদের বঙ্গ সংস্কৃতি প্রায় স্তব্ধ হয়ে যেত যদি না তিনি জন্মাতেন। বাঙালির চেতনা ও মননের উৎকর্ষ সাধনে তিনিই ছিলেন প্রথম যাজ্ঞিক, যার হাত ধরে বাংলায় এসেছিল নবজাগরণ। বাংলা তথা পূর্ব ভারতের সামাজিক হানাহানি, অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথার বিরুদ্ধে গর্জে উঠেছিলেন তিনি প্রেমের মাধ্যমে, ভক্তির মাধ্যমে। ধর্মে ধর্মে সম্প্রীতি স্থাপন, কুসংস্কারচ্ছন্ন সমাজকে দিয়েছিলেন তিনি নবভাবনার উন্মেষ। হ্যাঁ, হয়তো আপনারা বুঝতে পারছেন মধ্যযুগে ঠিক কোন বাঙালির কথা আমি বলছি। তিনি সত্যিই বিখ্যাত, ভক্তি আন্দোলনের তিনিই আবার হোতা। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় মহাপ্রভু শ্রীচৈতন্যদেব। অষ্টাদশ শতক ও ঊনবিংশ শতকে আমরা বাঙালির যে রেনেসাঁস দেখি, বলতে পারেন সেই নবজাগরণের হোতা ছিলেন শ্রীচৈতন্যদেব। বলতে পারেন বাঙালির নবজাগরণের প্রাণপুরুষ ছিলেন তিনি। তার হাত দিয়েই নবজাগরণের প্রথম সূচনা হয়েছিল, অর্থাৎ বাঙালির রেনেসাঁসের প্রথম সূচনা হয়েছিল। জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, মুসলিম শাসক কাজীদের অত্যাচার, ব্রাহ্মণ্য সমাজের প্রবল কুসংস্কারচ্ছন্নতা, সব কিছুর বিরুদ্ধে তিনিই প্রথম সামাজিক বিপ্লব ঘটিয়েছিলেন। দক্ষিণে রাঢ় বাংলার গঙ্গার পশ্চিমে নদিয়া জেলার অন্তর্গত nabadwip গ্রামে 1407 শকে অর্থাৎ ইংরাজির 1486 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়। এহেন মহাপুরুষের জন্মবৃত্তান্ত নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে ঐতিহাসিক ও শ্রী চৈতন্য জীবনীকারদের মধ্যে। নদিয়া নিবাসী শ্রী ফণীভূষণ দত্ত মহাশয় তার চৈতন্য জাতক গ্রন্থে লিখেছেন যে 1407 শকের অর্থাৎ ইংরাজির 1486 খ্রিস্টাব্দের 27শে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার 23শে ফাল্গুন শনিবার শ্রী চৈতন্যদেবের জন্ম হয়। শোনা যায় নিম গাছের তলায় মহাপ্রভুর জন্ম হয়েছিল, তাই তার ছোটবেলায় নাম ছিল নিমাই। অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা দেবী তার মুখ দেখে নবজাতকের নামকরণ করেন নিমানি। নিমানি কথার অর্থ হল তিক্ত। ঐতিহাসিক সুকুমার সেন বলেছেন নিমানি কথার অর্থ সর্বার্থে তিক্ত, অর্থাৎ যমের অরুচি যিনি। মনে করা হয় নিমাই জন্মের পূর্বে শ্রীমতী শচীদেবীর আরও ৮টি সন্তান হয়েছিল এবং তারা আতুরেই মারা যায়, তাই সব কিছু রক্ষার্থে এই নামকরণ করা হয়েছিল।
নিমাইয়ের পিতা জগন্নাথ মিশ্র ছিলেন অসাধারণ পণ্ডিত, তাই তিনি তার পাণ্ডিত্যের খ্যাতির জন্য পুরন্দর উপাধি পেয়েছিলেন। নিমাইয়ের মাতামহ শ্রী নীলাম্বর চক্রবর্তী মহাশয় ছিলেন nabadwip-এর একজন গুণী জ্যোতিষাচার্য। তিনিই জন্মের পর নিমাইয়ের কোষ্ঠী বিচার করান। মহাপ্রভুর কোষ্ঠী বিচার করে দেখা হয় যে তিনি ছিলেন সিংহলগ্নে জাতক এবং তার রাশি ছিল সিংহ। ছোটবেলা থেকেই নিমাই ছিলেন প্রচণ্ড দুরন্ত এবং দুর্দান্ত। মাতা শচীদেবী শাসন করলেই তিনি ঘরের জিনিসপত্র ভাঙচুর করতেন। উনি গঙ্গায় স্নানরত স্ত্রী পুরুষদের পোশাকের অদল বদল ঘটিয়ে তাদের প্রায় লজ্জায় ফেলে দিতেন। আবার গঙ্গা পূজার জন্য যেসব বালিকারা আসতেন তাদের গায়ে কাদা ছুঁড়ে মারতেন, নতুবা তাদের বিয়ে করতে চাইতেন। এহেন নিমাই প্রতিবেশীদের খাবার চুরি করে খাওয়া থেকে পিতার যজ্ঞসূত্র কেড়ে মামার বাড়ি পালানো পর্যন্ত করেছিলেন। অনেক কিছু কাজই তিনি করেছিলেন ছোটবেলা, মানে দুষ্কর্ম। কিন্তু দাদা বিশ্বরূপের সাথে তার ভাব ছিল প্রচণ্ড। দাদাটিও নিমাইকে শ্রীকৃষ্ণ বলে মনে করতেন। এহেন দুরন্ত বিশ্বম্ভরকে প্রথমে ভর্তি করা হয় বিষ্ণু ও সুদর্শন পণ্ডিতের পাঠশালায়। পরে ব্যাকরণ শিক্ষার জন্য তাকে ভর্তি করা হয় গঙ্গাদাস পণ্ডিতের তোলে। অদ্বৈত প্রকাশের তথ্য থেকে জানা যায় 5 বছর বয়সে ওনার হাতেখড়ি হয় ও 16 বছর বয়স পর্যন্ত উনি অধ্যয়ন করেন। দাদা বিশ্বরূপের সংসার ত্যাগ এবং তার কিছুদিনের মধ্যেই পিতার মৃত্যু, এই সমস্ত কিছুর আকস্মিকতায় নিমাই ভেতরে ভেতরে অনেকটাই শান্ত হয়ে পড়ে। তিনি প্রথম টোল স্থাপন করেন সঞ্জয় মুকুন্দের চণ্ডী মণ্ডপে। অচিরেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে চারিদিকে। সর্বশাস্ত্রের পাণ্ডিত্য, অসম্ভব বিচক্ষণতা, অসাধারণ ধীশক্তি ও বাগ্মিতার জন্য তিনি ছাত্রদের কাছে প্রচণ্ড স্নেহে নিমাই পণ্ডিত নামে পরিচিত হন। দাদার আকস্মিক গৃহত্যাগ, পিতার আকস্মিক মৃত্যু, এই সমস্ত কিছুতেই নিমাইকে সংসার সম্বন্ধে কিছুটা হলেও উদাসীন করে তোলে। আর এই উদাসীনতার কফিনে শেষ পেরেক পোঁতে প্রাণের প্রিয় স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর আকস্মিক মৃত্যু। সংসার বিবাগী ছেলের মতি ফিরিয়ে আনার জন্য মাতা শচীদেবী পুনরায় ছেলের বিবাহ দেন সনাতন মিশ্র, নদিয়া নিবাসী একজন স্বনামধন্য পণ্ডিতের পুত্রী শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে। কিন্তু বিধিবাম, এই বিবাহের 1 বছর পর নিমাই যায় গয়াতে তার পিতার পিণ্ডদানের উদ্দেশ্যে।
গয়ায় গিয়ে তিনি দীক্ষা নেন মাধবেন্দ্র পুরীর শিষ্য ঈশ্বরপুরীর নিকট এবং সময়টা ধরা হয় অগ্রহায়ণ কিংবা পৌষ মাসে। বঙ্গের সমাজ সংস্কার রাজনীতিতে শ্রী চৈতন্যদেবের ভূমিকা ছিল অগ্রগণ্য। শ্রী চৈতন্যদেব ছিলেন মানবতাবাদী। তিনি চেয়েছিলেন সমাজের সকল স্তরে ভক্তি আন্দোলনকে প্রসারিত করতে। জাতপাত বর্ণের ঊর্ধ্বে উঠে তিনিই প্রথম বাঙালি যিনি সকল মানুষকে এক সূত্রে গাঁথতে পেরেছিলেন। শ্রী চৈতন্যদেবই প্রধান ব্যক্তি যিনি জনশক্তিকে সংহত করে জনকল্যাণমূলক কাজে সমাজের সকল স্তরের মানুষকে নিয়োজিত করেছিলেন। আবার তিনিই প্রথম ব্যক্তি যিনি সমাজের সকল স্তরের মানুষকে আকর্ষণ করার জন্য নাটক মঞ্চস্থ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আবার সেই নাটকে তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। নীলাচলে বিজয়া দশমীর দিন রামযাত্রা নামক নাটকে তিনি হনুমান বেশে গড় লঙ্কা ভেঙে ফেলেছিলেন। বৃন্দাবনে ভগ্নপ্রায় মন্দির পুনর্নির্মাণের ক্ষেত্রে এবং বৈষ্ণব ধর্ম পুনরায় প্রচার ও প্রসার করার ক্ষেত্রে শ্রী চৈতন্যদেবের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। শ্রী চৈতন্যদেব মায়াবাদের প্রাণকেন্দ্র কাশীতে মায়াবাদকে খণ্ডন করে ভক্তিবাদ প্রতিষ্ঠিত করেছিলেন। শ্রী চৈতন্যদেবের 490 জন বিশিষ্ট পরিকর ছিলেন, যাদের মধ্যে 63 জন ছিলেন অবাঙালি। আবার তার অষ্টপার্ষদের মধ্যে অন্যতম ছিলেন মুসলমান যবন হরিদাস ঠাকুর। শ্রী চৈতন্যদেব ন্যায়ের উপর একটি পুঁথি রচনা করেছিলেন, কিন্তু শোনা যায় বন্ধুর মান রক্ষার্থে তিনি সেই পুঁথি গঙ্গার জলে বিসর্জন দেন। বাংলা সংস্কৃতি, বাংলা সমাজ, বাংলার পদাবলী সাহিত্য সব কিছুর ক্ষেত্রেই শ্রী চৈতন্যদেবের ভূমিকা ছিল অগ্রগণ্য। শ্রী চৈতন্যদেব দুটি সংস্কৃত কবিতা রচনা করেন, একটি শ্রী শ্রী কৃষ্ণাষ্টকম, আরেকটি শ্রী শ্রী প্রেমামৃত রসায়ন স্তোত্রম। মধ্যযুগের এহেন নায়কের মৃত্যু নিয়েও অনেক মতবাদ প্রচলিত আছে। ঐতিহাসিকরা বলেছেন পুরীর মন্দিরেই শ্রী চৈতন্যদেব খুন হন। আবার অনেকে বলেছেন শ্রী চৈতন্যদেব পুরীর সমুদ্রে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করেন। অনেকের মতে শ্রী চৈতন্যদেবের সেপ্টিসেমিয়া হয়েছিল, যার থেকে তার মৃত্যু হয়। যদিও সঠিক তথ্য এখনও অবধি জানা যায়নি। পরিশেষে বলি, তিনি বাঙালির সন্তান ছিলেন। এই বঙ্গদেশেই তার জন্ম হয়েছিল। এই বঙ্গদেশে জন্ম হয়েও তিনি প্রায় অর্ধেক ভারতকে কাঁপিয়েছিলেন। সমগ্র পূর্ব ভারতের সংস্কারকে ভেঙে চুরে তিনি এক নতুন সমাজ ব্যবস্থার প্রচলন করেছিলেন। ভক্তি আন্দোলনের হোতাই তিনি।
বাংলাদেশেও তার অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। আজকের দিনে আমরা যারা ওনার উত্তরসূরি আছি, তাদের উচিত ওনাকে পড়া, ওনাকে জানা। শ্রী চৈতন্যদেবই বাংলার নবজাগরণের প্রথম পুরুষ। মাত্র 48 বছর জীবনে তিনি যা করে গিয়েছেন, হয়তো অনেকেই অনেক কাল জীবিত থেকেও তার একাংশও করতে পারেন না। তাই বলেই হয়তো বাঙালি তাকে অবতার পুরুষের সিংহাসনে উন্নীত করেছেন। তিনিই প্রথম মানুষ যিনি ভগবান রূপে মানুষের ঘরে ঘরে পূজিত হয়েছেন। নমস্কার, আজ এই পর্যন্তই।